ভারতবর্ষের একমাত্র নাগরিকের যে প্রমাণপত্র ভোটার, সেইটুকু যদি কেড়ে নেওয়া হয় তাহলে আগামী দিনে তাদের অবস্থান কোথায় যাবে, এই আতঙ্কে তিনি আত্মহত্যা করেছেন। আমাদের মতুয়াদের মালদা জেলার এক ভদ্রলোক অনুপম ঘোষ, তিনিও তার একটা মেন্টাল প্রবলেম এসে গেছে, নিউরোলজিক্যাল প্রবলেম এসে গেছে, খুব দুরবস্থার মধ্যে আছে। এটা নিয়ে এতটা প্যানিক তৈরি হয়েছে, এতটা আতঙ্ক তৈরি হয়েছে। এবং আমার যেটা মনে হয়েছে, সারা ভারতবর্ষ জুড়ে শুধু মতুয়া, দলিত, আদিবাসী মানুষদের সমস্যা, কৃষক থেকে শুরু করে
নির্বাচন কমিশনকে নির্যাতন কমিশন আখ্যা দিয়ে যুদ্ধের ডাক দিল দেশ বাঁচাও গণমঞ্চ। ভারতের নির্বাচন কমিশন এখন ভারতের নির্যাতন কমিশনে পরিণত হয়েছে, যাদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নেওয়ার ডাক দিল পশ্চিমবঙ্গের বিদগ্ধজনেরা।
মহিলা থেকে শুরু করে সর্বস্তরের মানুষের সমস্যার মূলে কেন্দ্রের বিজেপি সরকার এবং
20শে জানুয়ারি কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে অনুষ্ঠানে উপস্থিত বঙ্গ বুদ্ধিজীবী মহলের এক বড়সড় অংশ বর্তমানে নির্বাচন কমিশনের এসআইআর এর মাধ্যমে রাজ্যের প্রায় 1.5 কোটি মানুষের নাগরিকত্ব হরণের প্রচেষ্টার বিরুদ্ধে সোচ্চার হন।
যার মূলে রয়েছে আরএসএস। আরএসএস এর মূল লক্ষ্য ছিল সারা ভারতবর্ষে দলিত, আদিবাসী, মতুয়া এবং সংখ্যালঘু নিধন। 1925 সালে তাদের জন্ম হয়েছিল। মূলত এই দুটো তিনটে উদ্দেশ্য ছিল, তার মধ্যে মূল উদ্দেশ্য হচ্ছে দলিত, মতুয়া, সংখ্যালঘু, তাদের কি করে ধ্বংস করে দেওয়া যায়।
এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন এসআইআর এর বলি বেশ কিছু মতুয়া সম্প্রদায়ের মানুষ ও এসআইআর আতঙ্কে মৃতদের পরিবার পরিজনেরা, যাদের মূল বক্তব্য ছিল বর্তমানে দেশের নির্বাচন কমিশন অনৈতিক উপায়ে সাধারণ মানুষের ভোট বাতিলের খেলায় নেমেছে, যাদের উদ্দেশ্য হল রাজ্যে বিজেপিকে ক্ষমতায় আনা।
আরএসএস এর সেই ঘোষিত সিদ্ধান্তকে বিজেপি কার্যকর করছে। তো আমরা যতক্ষণ না পর্যন্ত এই ভারতবর্ষ থেকে আরএসএস কে নিষিদ্ধ না করতে পারবো এবং বিজেপি নামক এই রাজনৈতিক দলটিকে ভারতবর্ষ থেকে
এই ব্যাপারে স্পষ্টভাবে ক্ষোভে ফেটে পড়েন বিশিষ্ট সাংবাদিক রন্তিদেব সেনগুপ্ত, গায়ক সৈকত মিত্র, প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু, সুমন ভট্টাচার্য প্রমুখ।
মুছে না দিতে পারবো, বিতাড়িত না করতে পারবো, ততদিন কিন্তু শুধু মতুয়াদের সমস্যা না, অনেকে ভাবছেন এটা মতুয়া, দলিত, আদিবাসীদের সমস্যা না, সমগ্র ভারতবাসীর জন্য একটা অমঙ্গল, একটা অশুভ সংকেত কেন্দ্রের বিজেপি এবং আরএসএস।
তাদের কথায় ভোটার তালিকায় সংশোধনের নামে নির্বাচন কমিশন অমানবিক, অন্যায্য, অগণতান্ত্রিক কার্যকলাপ শুরু করেছে, যার বলি হয়েছেন এ পর্যন্ত 83 জন মানুষ, যেখানে প্রতিটি বৈধ ভোটারকে আজ চরম অনিশ্চয়তায় ঠেলে দেওয়া হয়েছে, যারই বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে আগামী দিনে দেশ বাঁচাও গণমঞ্চ আরও বড় ধরনের আন্দোলন গড়ে তুলবে বলে জানিয়ে দেয়।
এবং তাদের বিরুদ্ধে আমরা মতুয়া মহাসংঘের পক্ষ থেকে যেমন পথে নেমেছি, মা মমতা ঠাকুর পথে নেমেছেন, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা ভারতকে সম্প্রীতির দেশ হিসাবে দেখেছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, দলিত, আদিবাসী আমরা একসঙ্গে বসবাস করেছি। আমাদের এ যাবৎকাল কখনো কোনো সমস্যা ছিল না। বিজেপির উত্থানের সাথে সাথে ভারতবর্ষে
মা কাঁদতেছিল, এসআইয়ের খবর শুনে তার চলে এসছে, শুনে বড় অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে মাথা ঘুরে পড়ে যায়। নিয়ে যেতে যেতে হাসপাতালে মারা যায়।
কার?
বিজেপির আঙুল হেলানিতে ছিন্নমূল মানুষ, বাংলাভাষী মানুষ, বাঙালি বিদ্বেষী মানুষ, এরা বাঙালির ভালো চায় না বন্ধু। আমরা আমরণ অনশন করেছিলাম। গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন শিক্ষা প্রশ্নের জন্ম দেয়। আমরা 13 দিন অনশন করেছিলাম। ওই বিজেপির একজন ঠাকুর বাড়ির কর্তা আছেন, তিনি বলেছিলেন এরা রোহিঙ্গা।
এই নান্টু গোসাই যে প্রশ্ন করতে গেছিল যে আমরা তো আপনাকে জিতিয়েছিলাম আমার মানুষের অধিকার রক্ষার জন্য, তার প্রতি গণপ্রহর আপনারা দেখেছেন। তারা কখনোই কিছু মানুষ তাদের আত্মস্বার্থ চরিতার্থ করার জন্য গোমূত্র গোবর খেয়ে কৃতদাস গোলামে পরিণত হয়েছে, আর মানুষকে রাষ্ট্রহীন করে নির্বাসনে পাঠানোর প্রক্রিয়া চলছে। নিত্য নতুন এক একটা আইন।
বুথ, সেই বিএলও বিজেপির লোক বা তারা এই কাজটা করছে, এরকম স্পেসিফিক কোনো ডেটা কি আপনাদের কাছে আছে?
এখনো অবধি আমাদের কাছে ডেটা নেই, কিন্তু আমরা এই ধরনের অনেক অভিযোগ পাচ্ছি। আমি আপনাকে শুধু এইটা মনে করিয়ে দেব যে আমরা যখন দেশ বাঁচাও গণমঞ্চের তরফে মুখ্য নির্বাচন কমিশনার মনোজ আগরওয়ালের সঙ্গে দেখা করতে গেছিলাম, তখন যখন আমরা ঢুকছি তখন একজন আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠান, আপনি চাইলে আমি তার নামও দিতে পারি, যে এই যে মূল সুপ্রিম কোর্টে যেটা প্রসঙ্গ উঠলো এবং যেটা মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখেছিলেন যে যা কাগজপত্র জমা দেওয়া হচ্ছে বিএলওরা তার রিসিট দিচ্ছেন না, এইটা কিন্তু মুখ্য নির্বাচন কমিশনারের কাছে আমরা প্রথম বলি এবং সেই বলার পরে মুখ্যমন্ত্রী বলেন, মুখ্যমন্ত্রী জ্ঞানেশ কুমারকে চিঠি লেখেন। আজ আপনি দেখতে পাচ্ছেন যে সুপ্রিম কোর্ট সেটাকে বৈধতা দিয়েছে। ফলে আমরা ডেটা কালেক্ট করছি, ডেটা কালেক্ট করলে আমরা যেহেতু সুপ্রিম কোর্টে মামলাটা 2 সপ্তাহ বাদে আবার উঠবে, আমরা দরকার হলে সুপ্রিম কোর্টকে আবার জানাবো।
6 নম্বর ফর্ম ফিল আপ করা হচ্ছে বাইরে থেকে।
দেখুন, এগুলোর এক একটা করে নিয়ম আছে। যতদূর জানতাম সেটা হচ্ছে এক একজন গিয়ে একদিনে 10টা করে ফর্ম দিতে পারে। 6 নম্বর ফর্ম হচ্ছে ফর ইনক্লুশন, 7 নম্বর ফর্ম হচ্ছে ফর এক্সক্লুশন। আপনি দিতে পারেন, তারপরে সেটা নিয়ে শুনানি হবে। কিন্তু এই যে হাজার হাজার ফর্ম 7 জমা মানে নিয়ে ধরা পড়ছে, তার তো একটা কোনো তো দূরভিসন্ধি তো রয়েছে, এটা তো চক্রান্ত করা হচ্ছে। বাঙালিদের নাম বাদ দেওয়ার একটা অদ্ভুত একটা খেলায় মেতেছে এই মানে কি বলবো বাংলার বিরোধী পক্ষ। তো সেইটাকে আমরা প্রতিবাদ জানাই এবং এটা তো হওয়া কখনোই সম্ভব না এবং সাংবিধানিকভাবে সম্ভব না সেটা। প্রত্যেকটাতে আমাদের দেশে তো একটা আইন আছে। এখন কেউ যদি কারা কারো ভাবে যে আমরা আইনের ঊর্ধ্বে, তারা ভাবতে পারেন, কিন্তু মানুষ তার জবাব দেবে।
যেভাবে নির্বাচন কমিশন কাজ করছে, রাতের অন্ধকারেও এই 7 নম্বর ফর্ম জমা হয়ে যেতে পারে, তাতে মানুষের
হ্যাঁ, সেটাই, কিন্তু আলটিমেটলি আপনাকে তো প্রমাণ করতেই হবে। আজকে যেটা হচ্ছিল যে একটা কাগজ আপনি জমা দিলেন, সেটার কোনো রিসিট কপি দেওয়া হলো না, তার মানে আপনি যে দিলেন সেটা ডাস্টবিনে চলে গেল কি না হলো কেউ কিছু জানলো না। আলটিমেটলি আপনার যখন নাম বেরোলো না, আপনি তখন আইনের রাস্তাও নিতে পারবেন না। এখন তো সেই রাস্তাটা খোলা রইল। এটা একটা সর্বোচ্চ ন্যায়ালয়ের একটা, আমি বলবো যে মানে মানুষের পাশে দাঁড়ানোর রায় গতকাল দিয়েছে।
দেশ বাঁচাও
প্রয়োজন হলে আমরা নিশ্চয়ই যাব, আবার আবার যাব। এবং আমরা চাইছি আপনাদের সকলের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে সাধারণ মানুষকে একত্রিত করে আমরা এই মানে আমরা যদি কোনো রকম সত্যিকারের ডিসক্রিপেন্সি হয় তাহলে তাদের আমরা যাতে সেই বিক্ষোভে সামিল হওয়ার জন্য আমরা সকলে তাদের কাছে আহ্বান জানাব।
বাদ যাবে না, মুসলমানদের তো বাদ দিতে পারবে না। বাদ দিতে হলে বাদ দিতে হবে আমাদের এই মতুয়া সম্প্রদায়কে। ওদের টার্গেটটাই রয়েছে সেই মতুয়া সম্প্রদায়। আমি বলবো
চাইছেন
আমরা চাইছি যাতে আমরা বাদ না যাই, এই ব্যবস্থা করুক সরকার।
এই মুহূর্তে আপনাদের মতুয়াদের কত সংখ্যক মানুষ বাদ যাবে বলে আপনাদের আশঙ্কা?
আমাদের আশঙ্কা এই ইতিপূর্বে তো 58 লক্ষ বাদ গেছেই, ওরা তো ঘোষণাই করেছে 1.5 কোটি বাদ যাবে, 1.5 কোটি। আমাদের ধারণা যে 3 কোটি বাদ দেবে ওরা, বাংলার থেকে 3 কোটি ভোটার বাদ দেবে।
কিন্তু এখনো তো দেখা যাচ্ছে মতুয়াদের একটা বড়সড় অংশ বিজেপির সাথে রয়েছে, তারা কি তাদের বিপদটা বুঝতে পারছে?
না, সরল মানুষগুলোকে যা বুঝায়, যে যা বুঝায়, আমার ঠাকুর বলেছিল যে এই সরল বোকা জাতি কিছু নাই বোঝে, যে যা কয় তাহাতেই মজে। এটা আমার ঠাকুরের বাণী ছিল। আমরা এই ধর্ম দ্বারা শাসন করে আমরা যে এমনিও সরল আমরা, কিন্তু তার মধ্যে এখন বুঝতে পারছি যে আমাদের এই এহেন অবস্থায় ফেলে দিয়েছে, আগে তো বুঝতে পারিনি।
আগামী দিনে শান্তনু ঠাকুরের বাড়ি ঘেরাওয়ের কোনো পরিকল্পনা আছে কি?
না, ওর বাড়ি ঘেরাও করা লাগবে না, ও দেখবেন কদিন পরে যখন এই মতুয়ারা বাদ যাবে, যে মতুয়ারা সিএতে দরখাস্ত করেছে, যে মতুয়ারা এসআইআর এ বাদ যাচ্ছে, এই মতুয়ারাই ক্ষিপ্ত হয়ে যাবে, তখন ও এমনি অস্ট্রেলিয়ায় পালাবে।
যদি 14 তারিখে যাবে?
আবার তো অস্ট্রেলিয়া ছিল, আবার পালাবে ওরা। আমরা যখন অনশন করেছি 13 দিন, সেই সময়ও বলেছি, আমাদের বলেছিল জঙ্গি। আপনি ভাবুন, আমরা ওর লোক, আমরা মতুয়া, আমাদের বলছে জঙ্গি। কি রাজনীতি খেলা এটা, জঙ্গি, আমরা মুসলমান তাই বলছে। আপনি দেখবেন আমাদের ওর মতুয়া মহাসংঘের কার্ড কবে কার কার্ড, এতদিন আমরা মতুয়া ছিলাম, যখনই এসআইআর এর বিরুদ্ধে, এর বিরুদ্ধে আন্দোলন করতে যাচ্ছি, তখন আমরা জঙ্গি হয়ে গেলাম। দেখুন তো এটা কত সালের কার্ড, দেখুন।
2004 সালের কার্ড।
আপনারা এই কার্ড নিয়ে কি মানে
এটা মতুয়া, আমি একজন মতুয়া, সেই রকম তার একটা সার্টিফিকেট, আমি একজন মতুয়া। তো
এটার মাধ্যমে কি মানে ভোটার লিস্টে নাম তোলার কোনো চেষ্টা করে?
না না, এর মাধ্যমে ভোটার লিস্ট কেন? আমার ভোটার লিস্টে নাম উঠেছে 82 সালে। 82 সালে আমি এখানে ভোটার, আমার বাবা মা এখানে ভোটার। তারপরে যতবার ভোট হয়েছে দিয়েছি। এইবারে তো কালকে আমার কাছে খবর আসলো আমার ছেলের হিয়ারিং দেখেছে, তার নামের বাবার নামে ভুল। আমার নাম হরিবর বিশ্বাস। এখন ওখানে ছেলের লিস্টে আমার নামটাই আসে না বিশ্বাস বিশ্বাস টাইটেলের। তাহলে এটা করলো কারা? এটা তো আমি গিয়ে করিনি, এটা সাধারণ একজন কেউ গিয়ে করেনি, এটা নিশ্চয়ই ওদের অফিসাররা এরকম ভুল করেছে। তো এই ভুল করে করে ওরা দেখাবে তোমার নামের ভুল, তোমার নাম কাটা, এরকম কাটবে, এইটাই ওদের চিন্তাধারা হয়তো। আমার নাম হরিবর বিশ্বাস।
যে আচ্ছা, আপনাদের আর 27 দিন বাকি আছে, 27 দিন বাকি আছে শেষ তালিকা প্রকাশ করার। এখনো পর্যন্ত আপনাদের ডকুমেন্ট বলছে, ইলেকশন কমিশনের ডকুমেন্ট বলছে যে মাত্র 3 লাখ ডকুমেন্ট আপনারা চেক করেছেন। ভাবুন, 1.25 কোটি নাম আর মাত্র 3 লাখ ডকুমেন্ট আপনারা চেক করেছেন। হিয়ারিং এর জন্য খবর গেছে এখনো পর্যন্ত 40 লাখের কম। তার মানে এখনো 60 থেকে 70 লক্ষ না লোকের কাছে হিয়ারিং এর নোটিশ পর্যন্ত যায়নি এবং আপনাদের কাছে সময় আছে মাত্র 27 দিন। এই গোটা ব্যাপারটা একটা লজিক্যাল ডিসক্রিপেন্সি হচ্ছে না তো? এর উত্তরও কিন্তু তারা দিতে পারেনি। এবার যখন প্রশ্নটা আসছে যে বিএলএরা কেন কেন যাদেরকে হিয়ারিং এ ডাকা হচ্ছে তাদের সঙ্গে যেতে পারবে না, প্রথম কথা বিএলএ কথাটা কিন্তু নেই। প্রথম কথা এটা যে কেউ, আমার বাবা আমার সঙ্গে যেতে পারবে অ্যাজ আ লয়ার, মানে আমাকে পরামর্শদাতা। হ্যাঁ, আমি যখন একটা ঘরে ঢুকছি এবং আমরা এটা অভিযোগ করছি, প্রত্যেকে এটা বুঝতে পারছেন যে অপর পক্ষে জ্ঞানেশ বাবুদের লোকরা জ্ঞানেশ বাবুদের লোক নয়, মানে এরা কোনো সরকারি লোক হিসেবে আমরা দেখবো না, আমরা দেখছি এরা সম্পূর্ণ নরেন্দ্র মোদীর লোক। তো আমি সেটা বাদ দিলাম, আমি ধরে নিলাম যে এরা নিরপেক্ষ লোক। আচ্ছা, এই অবস্থায় বিএলএরা কেন যেতে পারবে না? সুপ্রিম কোর্টের বিচারপতি বলছেন যে প্রথমত এটা বিএলএ নয়, প্রথমত আপনার বাবা যেতে পারবে, আপনার ছেলে যেতে পারবে, আপনার প্রতিবেশী যেতে পারবে, এবং কপিল সিব্বাল বলল বিএলএরাও যেতে পারবে। সেইটাকে ওনারা মান্যতা দিতে বাধ্য হলেন। এবার প্রশ্ন কিন্তু এটা যে দেশ বাঁচাও গণমঞ্চ প্রথমত এটা বলেছিল যে যারা অন্য রাজ্যে আছেন, বিদেশে যারা থাকেন, তাদের ক্ষেত্রে যখন হিয়ারিং এ ডাকা হচ্ছে তারা আসছেন না, তাদেরকে আনার দরকার নেই, তাদের যে হাই কমিশন সেখানে বললেই হবে। দেশ বাঁচাও গণমঞ্চ জ্ঞানেশ বাবুদের যে প্রতিনিধি এখানে আছেন আগরওয়াল বাবু, সেখানে গিয়ে বলা হয়েছিল যে কেন অন্য রাজ্যে যারা বসবাস করে তাদেরকে ডাকতে হবে। শেষ পর্যন্ত তারা এটা মেনেছেন। দেশ বাঁচাও গণমঞ্চ এটা বলেছিল যে ডকুমেন্টের রিসিপ্ট দিতে হবে, বিএলএদের সঙ্গে থাকতে হবে। তার মানে কথাটা হচ্ছে এটা, সেটা হচ্ছে যে এই যে প্রতি মুহূর্তে তারা নতুন নতুন বায়না করছেন, আমি এটাকে বায়না বলি, এই যে প্রতিদিন নতুন নতুন বায়না করছেন, এটা একটাই কারণ যে 56 লক্ষের মধ্যে তারা মুসলমান নাম খুঁজে পায়নি, মানে মারা যায়নি এরকম মুসলমান নাম খুঁজে পায়নি।
তোমাদের পরবর্তী পদক্ষেপ
56 লক্ষের মধ্যে অধিকাংশই হিন্দু নাম। তার মানে তাদেরকে এমন একটা তালিকা তৈরি করতে হবে, শুভেন্দুবাবু প্রথম দিন বলে দিয়েছিলেন 1.5 কোটি, এরকম একটা তালিকা তৈরি করতে হবে যাতে করে পশ্চিমবঙ্গের যারা সাধারণ মানুষ, সাধারণ হিন্দু, সাধারণ দলিত, সাধারণ এসসি এসটি, সাধারণ মেয়ে এবং মুসলমান, তারা যাতে অধিকাংশই ভয়ে থাকে, বিভ্রান্ত থাকে, দিশাহারা থাকে যে যে কোনো মুহূর্তে আমার নাম বাতিল হতে পারে।
আমরা মুখ্য নির্বাচন কমিশনারের কাছে যদি প্রয়োজন পড়ে আবার আমরা এই দাবিগুলো থেকে সরব। আমি যেটা বললাম সেটা আবার মনে করি, এই যে রসিদ দিতে হবে এটা কিন্তু মুখ্য নির্বাচন কমিশনারের কাছে আমাদের সেটা পরবর্তীকালে সুপ্রিম কোর্ট স্বীকৃতি দিয়েছে। ফলে এই ইস্যুতে নাগরিক, সে নাগরিক হয়রান, সে নাগরিকের নাম চন্দ্র ঘোষ হতে পারে, সে নাগরিকের নাম স্বপন দাশগুপ্ত হতে পারে, যিনি হয়, আমরা তাদের
এই যে ভয়, এই যে আশঙ্কা যদি প্রতি মুহূর্তে আমার এবং আপনার মধ্যে কাজ করে, তাহলে আমাদের পক্ষে মাথা তুলে দাঁড়ানো কি কখনোই সম্ভব?
দরকার হলে আদালতে।